হ্যাঁ?
Hello everyone, welcome to our channel Nature on Wheel. আজকে আমরা চলেছি আবারও পুরুলিয়ার উদ্দেশ্যে। এবারে উদ্দেশ্য শুধু এবং শুধুই পলাশ দেখা। তো সেই মতো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে। আর এই যে দেখতে দেখতেই আমরা পেয়ে গেলাম পলাশ গাছ এবং সেই গাছে ভর্তি লাল পলাশ। এই গ্রীষ্মে পুরুলিয়া যেন আগুনে জ্বলছে, পলাশের আগুনে। এই ভিডিওতে আমরা বেশি কিছু পথনির্দেশ বা জায়গার নাম বলবো না, শুধু আমাদের জার্নিটা দেখাবো আর এই পলাশ দেখাবো, যাতে তোমরা যারা পলাশ দেখতে যেতে পারোনি বা সুযোগ হয়ে ওঠেনি তারা যেন পুরুলিয়ার এই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারো এবং পলাশ দেখার নেশাটা যেন কিছুটা হলেও মিটে যায়। এই জায়গাটা মানবাজার থেকে পুরুলিয়া যাওয়ার পথেই পড়ে, একটা ছোট্ট গ্রাম, কিন্তু দেখতে অসাধারণ। হঠাৎ করে যেতে যেতেই মনে হলো যেন ডান দিকে লাল আগুন ধরেছে। তাকাতেই দেখলাম এই লাল পলাশের জঙ্গল, আর দেখা মাত্রই গাড়িটা ঘুরিয়ে নিলাম এই গ্রামের মধ্যে।
এরপর আমরা এই গ্রাম থেকে বেরিয়ে আবার চলতে শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। আজকে আমাদের গন্তব্য ছিল আদ্রা, কারণ ওখানেই আমরা স্টে করব একটা স্যারের বাড়িতে, কারণ হোলির জন্য কোথাও রুম পাওয়া যাচ্ছিল না, যেহেতু আমাদের প্ল্যানটা খুবই লাস্ট মোমেন্টে তৈরি করা হয়েছিল। আর এখানে palash শেষ হতে না হতেই দেখো পাহাড়ে দেখা মিলল। কোন দিক ছেড়ে যে কোন দিকে তাকাই বুঝতেই পারছি না। তোমরা হয়তো ভিডিও শুরুতে গ্লিমসে এই ছবিগুলো দেখেছো। এটা পুরুলিয়ার গ্রামগুলির আরেকটা বিশেষত্ব। গ্রামগুলির প্রত্যেকটা বাড়িতে এইরকম নকশা করা থাকে, বিভিন্ন ধরনের নকশা। এগুলো সাধারণত বাঁদনা পরবে করা হয় এবং এই যে রঙগুলো, এগুলো বিভিন্ন মাটি, ফুল, পাতা এইসব থেকে তৈরি করা হয়। এবং এই ছবিগুলোকে দেখলেই বোঝা যায় কত নিপুণ এবং দক্ষতার সাহায্যে এগুলো তৈরি করা হয়েছে। পুরুলিয়া গ্রামের মধ্য দিয়ে যারা বাইক চালান বা গাড়ি চালান তাদেরকে অবশ্যই বলবো একটু সাবধানে চালাতে, কারণ এরকম মাঝে মধ্যেই কিছু গৃহপালিত পশু পাখি দেখতে পাবেন, যেগুলো গ্রাম্য জীবনের জীবিকার অন্যতম উপায়। সূর্য অস্ত যাচ্ছে এবং ওই দূরে দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড়ের চূড়াগুলি।
এই হলো নিমাইবাবু আর ওনার ওয়াইফ এবং তার ছেলে নীল। রঘুনাথপুর হয়ে শালতোড়ার এই পলাশ জঙ্গলে পৌঁছতে পৌঁছতে ইতিমধ্যেই বিকেল গড়িয়ে এসেছে এবং এবং ওই যে চাঁদ দেখা যাচ্ছে। এই পড়ন্ত বিকেলের আলোতেও পলাশগুলো যেন অন্য রূপে ধরা দিচ্ছিল। পরদিন সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম রঘুনাথপুর থেকে মৌতোড়ের দিকে। খুব অল্প সময় নিয়েই আসা হয়েছিল, তাই আজকে পলাশ দেখে আজই বাড়ি ফেরার কথা। আর এটা হলো মৌতোড়ের পাশেই বান্দা দেউল বা জৈন মন্দিরও বলা যেতে পারে। এর একটা আলাদা ব্লগ আমি পরে বানাবো, কারণ এই ব্লগে আমরা শুধুই পলাশ দেখাবো।
এরপর আমাদের ফেরার পালা। আকাশে মেঘ থাকায় একটু চিন্তা হচ্ছিল বটে, কিন্তু এই যে সৌন্দর্য আর যা স্মৃতি নিয়ে আমরা ফিরছিলাম তার জন্য বেশ পরিপূর্ণ লাগছিল।
আরে সাবাস, বাহ! তুই খা খা মধু, মধু খা, মধু খা, কেমন করে খায়?
একটা দেখা সামনে,
কোনটা খায় রে?
এদিকে একটু সামনে এসে দেখো না।
ও,
এইখানে আছে।
তুই খা।
খা।
ভালো খেতে।
হুম,
নেবে না।
ওই দেখো।
সো এনিওয়ে, পুরুলিয়ার এই পলাশ পর্ব এখানেই শেষ হলো। আপনারা যারা নতুন এই চ্যানেলটি দেখছেন, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে এরকম আরও সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে আমাদের চ্যানেল নেচার অন হুইলকে সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, অপেক্ষায় থাকুন। Till then, tata.